শিক্ষকদের ওপর লাঠি প্রতিবাদে নিমতৌড়িতে মিছিল। গতকাল 15ই মে সল্টলেক বিকাশ ভবনে অবস্থানরত শিক্ষকদের ওপর পুলিশ নির্বিচারে লাঠি চালায়। এর প্রতিবাদে ধিক্কার জানিয়ে আজ 16ই মে এসইউসিআই কমিউনিস্ট দলের রাজ্য কমিটির পক্ষ থেকে সারা বাংলা প্রতিবাদ দিবসের ডাক দেওয়া হয়। নিমতৌড়িতে দলের কর্মী সমর্থকরা প্রতিবাদ মিছিলে সামিল হন। নিমতৌড়ি চৌরাস্তা সহ তমলুক শ্রীরামপুর রাজ্য সড়ক বরাবর দলের কর্মীরা মিছিল করেন। বক্তব্য রাখেন দলের জেলা কমিটির সদস্য লোকাল সম্পাদক অনুপ মাইতি, সৌমিত্র পট্টনায়ক।
স্কুলে গিয়ে তারা পঠন পাঠন করাতে পারেন, তারা ছাত্র অভিভাবকদের সামনে সম্মান নিয়ে দাঁড়াতে পারেন, এই দাবি তারা জানিয়ে ওই বিকাশ ভবনের সামনে অবস্থান করেছিলেন। যে মুখ্যমন্ত্রী বলেছিলেন ওই নেতাজি ইন্ডোরের সভায় যে তারা শিক্ষক শিক্ষিকাদের চাকরির ব্যবস্থা করবেন, তাদের পাশে আছেন, বাস্তবে মুখের কথা আর অন্তরের কথা যে এক নয়, এটা গতকাল তার প্রমাণ পাওয়া গেল। গতকাল সন্ধ্যার পরে ওই বিকাশ ভবনের সামনে আন্দোলনরত শান্তিপূর্ণ অবস্থানরত শিক্ষকদের উপর যেভাবে লাঠিচার্জ করা হলো তার নিন্দা জানানোর ভাষা নেই। এই ঘটনাকে আমরা তীব্র